কাঁকড়া তোল, কাঁকড়া তোল।
এই ও ধর ধর ধর, চলো।
এই দেখো বন্ধুরা কাঁকড়া দেখতে পাচ্ছ? এই সাইডের ভিতরে কাঁকড়া থাকে। তুই ধর দেখি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। এখন রাত হয়ে গেছে, আর হাতে যে জাবলি আছে এটা এটা এখন কাঁকড়া ধরবো, ঠিক আছে? এই দেখতে তো সাইডে কিন্তু পুকুর, এই পুকুর থেকে এখন কাঁকড়া ধরবো, কিন্তু আমি ধরবো না, আমার একটা ভাই ধরবে। এইতে এখন এই পুকুরে কাঁকড়া ধরবে, হাতে জাল নিয়ে। দেখো এখন রাত, কিন্তু রাতের বেলা কাঁকড়াগুলো পুকুর পাড়ে আসে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কাঁকড়া, ওই দেখো, কাঁকড়া, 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 ছাটি মাছ।
ছাড়ি ছাড়ি
এই দেখ চিংড়ি মাছ একটা, পুঁটি মাছ ধর দেখি। এই দেখ, দেখ,
দেখা যাবে লাইট এটা পড়ছে না।
কাঁকড়াটা ওইদিকে আছে। চো এখন রাতের বেলা কাঁকড়া ধরতে এসেছি, দিনের বেলা কাঁকড়া ধরা যায় না, কেননা কাঁকড়া সব ঘুমিয়ে থাকে, রাতে জেগে থাকে। এদিকে দেখ, এই দেখ মাছ, এই দেখো একটা তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ ধর, তেলাপিয়া মাছটা ধর,
দাঁড়া,
ভালো করে ধরবি, ঠিক আছে? আহ পড়েছে, বেরিয়ে গেছে।
মেরে গেছে, মেরে গেছে।
যা, একটা মাছ দেখা পেয়েছিলাম, সেটাও বেরিয়ে গেছে। আস্তে আস্তে ধরবি, বেশি তাড়াহুড়ো করবি না।
হুম
এদিকে রাতের বেলায় মাছ ধরার মজাটাই আলাদা, আর দিনের বেলা ধরলি মাছ সব দেখে আমাদের, সেই জন্য চলে যায় ওরা। আর রাতের বেলা দেখতে পাই না, সেই কারণে মাছ রাতের বেলা কাঁকড়া মাছ ধরতে এসেছি। সাইডে আছে নাকি?
হুম
এখন এই যাচ্ছি কাঁকড়া ধরতে। দেখ সাইডে মাছ আছে কিনা দেখ,
হুম চলে গেছে, ছাড়ি ছিল।
সাইডে ছিল বল।
হুম
সামনের দিকে চ দেখি, এখন ওইদিকে যাবো, ঠিক আছে? মাছ ধরতে এসেছি ছোট্ট একটা লাইট নিয়ে, কোনো বড় লাইট নেই, সব খারাপ হয়ে গেছে লাইট। এই পুকুরে দেখবো আছে কি না। ধর লাইটটা, তুই ধর।
ধারে ধারে দেখ, ধারে ধারে অনেক মাছ থাকে, কাঁকড়া কাঁকড়া থাকে। ওই মাছটা ধরতে পারলি না? ওই দেখো বন্ধু, একটা কাঁকড়া দেখা পেলাম। কাঁকড়া তোল, কাঁকড়া ধর, ভালো কথা, না পালিয়ে যায় জানো। আছে, পড়েছে? হ্যাঁ পড়েছে, চলে গেছে না? আছে। তুই ভালো শিকারি না, তুই মাছ ধরতে পারিস না,
ভাগ্য খারাপ।
ভাগ্য খারাপ আজকের। এদিকটা দেখি, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ কাঁকড়া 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 তোল, কাঁকড়া তোল।
হে ও ধর ধর চলো।
এই দেখো বন্ধুরা কাঁকড়া দেখতে পাচ্ছ? এই সাইডের ভিতরে কাঁকড়া থাকে। তুই ধর দেখি। আমি এখন ধরবো, ও ধরতে পারিনি কিন্তু আমি ধরবো মাছটা। এই মাছ বলছি কাঁকড়া ধরবো। ও কি চাই না কাঁকড়া, দেখো বেরিয়ে গেছে। ছোটো জাল পেয়ে গেছে, ভালো না এটা, অন্য জালতে নিতে হবে। আর আছে আজকে একটা কাঁকড়া আসছে না কেন? আগের দিন অনেক কাঁকড়া ধরেছিলাম ছিলাম ঠিক এখান থেকে, ঠিক আছে। কত জঙ্গল পার করে এসে মাছ ধরছিলাম, কিন্তু আজকের কপালটাই এতটাই খারাপ, কিন্তু মাছ ধরতে পারছি না এই তালাবে। কিন্তু ওইদিকে দেখে আসি মাছ আছে কিনা। আমার হাতে শুধু একটা টর্চ লাইট আছে, আর কিছু নেই। এই ধারে ধারে অনেক মাছ থাকে, অনেক মাছ মাছ থাকে, কাঁকড়া থাকে, কিন্তু আজকের ঠিক দেখা যাচ্ছে না তো কেন তো কে জানি। প্রত্যেকদিন ধরি তো, সেই জন্য ওরা সব বুঝে গেছে, সেই জন্য আসে না ধারে আর। এসে ধারে আমরা মাছ ধরি। ওই দিকটা যাই দেখি, এদিকেও মাছ ধরছিলাম আগের দিন, কিন্তু আজকের কপালটা এতটাই খারাপ, কিন্তু ধারে একটাও মাছ নেই আর কাঁকড়াও নেই। দেখো একটা ধারে একটা মাছ নেই। আশা করে এসেছিলাম মাছ ধরবে, কিন্তু মাছ ধরা হলো না আজকের। একটা মাছ দেখতে পাচ্ছি না ধারে, না একটা কাঁকড়া না মাছ। জানি না আজকের কী হবে মাছ ধরাটা। এই তালাবে দেখি মাছ আছে কিনা। মাছ নেই। ওই দেখো ছাটি দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় আসছে না রাতেরবেলা তো, সেই জন্য।